তারা আন্দোলন করছে, আপনার মনে হচ্ছে কি এটা মেরুকরণ হতে পারে পশ্চিমবঙ্গে?
এটা তো মেরুকরণ বিজেপি করছে মেরুকরণের লাইনে, এখানে কোনো ভুল নাই। আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে বাংলাদেশে কিন্তু উদারবাদী মুসলমান তারাও খুন হচ্ছে। বহু মুসলমান নেতাকে, মানুষকে বাংলাদেশে খুন করা হয়েছে শেখ হাসিনা চলে যাওয়ার পর, হিসাব দেখবেন পরে। দু নম্বর কথা, যে আজকে বাংলাদেশে হিন্দু এবং মুসলমান, মুসলমান মানে আমি যারা উদারবাদী মুসলমান, সকলের জীবনে বিপদ নেমে আসবে। শুধু হিন্দু নয়, হিন্দু এবং মুসলমান, যারা উদারবাদী মুসলমান, যারা গণতন্ত্রে বিশ্বাস করে যে বাংলাদেশের মানুষ, তাদের সকলের জীবনে বিপদ নেমে আসবে। কারণ মৌলবাদী শক্তি যে বাংলায় নতুন করে উর্দু চালু করার চেষ্টা করবে, যে বাংলার যে বাংলার রাষ্ট্রগানকে, জাতীয় সঙ্গীতকে বদল দেওয়ার কথা বলে, তারা কিন্তু একাত্তরের পূর্বের সেই পাকিস্তানের জঙ্গি শাহিদ তারা ফিরিয়ে আনতে চায়। সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ বাঙালি তাদেরকে হত্যা করা হয়েছিল, তিরিশ লক্ষ বাঙালি শহীদ হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে, ভুলে যাবেন না। এক কোটি বাংলাদেশের মানুষ পালিয়ে এসেছিল ভারতবর্ষে, ভুলে যাবেন না। তাই মৌলবাদের হাতে কিন্তু কেউ রেহাই পাবেন না, সে হিন্দুই হোক, সে মুসলমানই হোক। আমি কোন মুসলমানের কথা বলছি? উদারবাদী গণতান্ত্রিক ভাবনায় যারা বিশ্বাস করে সেই মুসলমান সম্প্রদায়ের কথা বলছি। তার জন্যেই সন্ন্যাসীর পাশাপাশি সন্ন্যাসীকে রক্ষা করতে যে গেছিল সেই মুসলমান আইনজীবী শফিকুল, তাকেও হত্যা করে দেওয়া হলো, কুপিয়ে হত্যা করে দেওয়া হলো। দেখুন আপনারা তার
আজকে।